পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম মসজিদ, মাত্র তিনজন নামাজ পড়তো যে মসজিদে। সেই ট্রেনে করে আমি এখন যাবো সান্তাহার। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা পর আমি এখন পার্বতীপুর থেকে সান্তাহার রেলওয়ে জংশনে। এটি বাংলাদেশের অন্যতম একটি প্রাচীন রেলওয়ে জংশন। আর আসলে আমিও অনেক এক্সাইটেড মসজিদে দেখার জন্য, নিজেও দেখবো, দেখাবো আপনাদেরকেও।
সান্তাহার স্টেশন থেকে রওনা হলাম তারাপুর গ্রামের দিকে। তারাপুর সান্তাহার পৌরসভার শেষ সীমানার একটি গ্রাম। সান্তাহার স্টেশন থেকে তারাপুর গ্রামের দূরত্ব প্রায় তিন থেকে চার কিলোমিটার।
এই রাস্তার মাথায় নামছে অটো থেকে। এখন আমি হাঁটে হাঁটে আগাচ্ছি মসজিদের দিকে, একটু ভিতরে। মসজিদটা কোন জায়গায় আছে আমার জানা নাই, এখানে একটু আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করতে হবে আর কি। আমি ধীরে ধীরে মসজিদের কাছে যাওয়ার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম। মসজিদটা কোন দিকে?
ছোট মসজিদ, এই যে এই রাস্তাতে একটু সোজা যাবেন, যা ওখানে একটা পুকুর আছে, তো পুকুরের ওই কোনাতে মসজিদটা।
জি জি। আচ্ছা, এই মসজিদটা কত বছর আগে?
এই মসজিদটা আমাদের জন্মেরও আগে কার, হ্যাঁ, বাপদাদা আমার কাছে জন্মেরও আগে আমাদের।
মানে আমি নেট থেকে জানতে পারছি আর কি যে এই মসজিদের পিছনে অনেক রকমের ইতিহাস আছে আর কি, মানে এক এক লোকের মধ্যে এক এক রকম ইতিহাস।
হ্যাঁ, অনেক, হ্যাঁ, এক এক লোকের এক এক মতের ইতিহাস আছে। যেটাই হোক না কেন এটা পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম মসজিদ, মাত্র তিনজন লোক নামাজ পড়া যায় এখানে।
আমি দিনাজপুর থেকে আসছি আপনাদের এই মসজিদ তুলে ধরার জন্য আমার ইউটিউব চ্যানেলে, তো দোয়া করবেন আমার জন্য।
আলহামদুলিল্লাহ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
সরু গলি ও মাটির রাস্তা দিয়ে চলতে আসি বিশ্বের ক্ষুদ্রতম মসজিদের দিকে। এ সময় আশেপাশে বেশ কিছু মাটির দোতলা বাড়ি দেখা মিলল।
অপেক্ষার প্রহর জন্য শেষই হচ্ছে না, কখন যে দেখা পাবো সেই মসজিদের। মসজিদের দিকে আগে যাচ্ছে, আমি অনেক কাছাকাছি চলে আসছি অবশ্য। তো অবশেষে অপেক্ষার পর শেষ হলো। আমার পিছনের এই মসজিদটি হলো পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম মসজিদ, মাত্র তিনজন নামাজ পড়া যায় এই মসজিদে। তো এই মসজিদের ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং মসজিদের ভিতরটা দেখানোর চেষ্টা করবো এখন আমি। এটি হলো মসজিদের প্রবেশদ্বার, একসঙ্গে মাত্র একজন প্রবেশ করতে পারবে এই মসজিদে। এই মসজিদ নিয়ে সুনির্দিষ্ট কোনো ইতিহাস জানা না গেলেও গ্রামবাসীর মধ্যে অনেক রকমের মত প্রচলিত রয়েছে। বলা হয়ে থাকে প্রায় দেড়শো থেকে দুইশো বছর আগে এখানকার একটি পরিবারকে এক ঘরে করে দেওয়া হয়েছিল গ্রাম্য সালিসের বিচারে। তো শুধুমাত্র সেই পরিবারের নামাজের জন্যই তারা এই মসজিদটি নিজেরা নির্মাণ করেন এবং তারা এখানে নামাজ আদায় করেন। এখানে একসঙ্গে তিনজনের বেশি নামাজ আদায় করা যাবে না, খুব বেশি চাপাচাপি হলেও চারজন নামাজ পড়তে পারবে আর কি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমার সামনে হচ্ছে এটুকু, আমার আর আমার পিছনের অংশ হচ্ছে এইটুকু। এটা হচ্ছে গেট, মসজিদের প্রবেশদ্বার।
আরও অন্য এক ইতিহাস থেকে জানা যায়, একজন মুসলমান নারী এই গ্রামে বাস করতেন। তিনি ছিলেন ফরেস্ট গার্ড। হিন্দু অধ্যুষিত এলাকা হওয়ার কারণে ওই নারীর নামাজ পড়ার অনেক অসুবিধা হতো। এই গ্রামে ভবানী নামের এক রানীর আনাগোনা ছিলেন। তিনি সেই নারীর নামাজ পড়ার অসুবিধার কথা জানতে পেরে তিনি তার পেয়ারাদাদের হুকুম দেন যে তাকে একটি রাজকীয় নকশায় মসজিদ তৈরি করে দেওয়ার জন্য। তবে এই এলাকার মানুষদের মধ্যে এই মসজিদের ইতিহাস নিয়ে অনেক রকমের মতামত প্রচলন রয়েছে।
তো এই মসজিদের ইতিহাস যাই হোক না কেন সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটি আমাদের বাংলাদেশ সহ সারা বিশ্বের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম মসজিদ বলা হয়ে থাকে এটিকে, কারণ মাত্র তিনজন নামাজ পড়া যায় এই মসজিদে। আমি একটু মসজিদের চারপাশটা আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করব।
এক গম্বুজওয়ালা এই মসজিদটির উচ্চতা পনেরো ফুট, দৈর্ঘ্য ও প্রস্থ বাইরের দিকে আট ফুট, তবে ভিতরের দিকে আরও কম। মসজিদটির ভিতরে কোনো জানালা নেই। দরজার উচ্চতা চার ফুট, চওড়ায় দেড় ফুট। ইটের তৈরি দেওয়ালের পুরুত্ব প্রায় দেড় ফুট।
আমার পিছনে এই ছোট্ট অংশটি হচ্ছে মেহরাব। ইমাম সাহেবের নামাজের জন্য সামনে যে অংশটি ফাঁকা রাখা হয় আর কি, তো এখানেও সেরকমই একটি অংশ ফাঁকা রাখা হয়েছে নামাজের আদায়ের জন্য। আমি যখন প্রথমে এই মসজিদটি ভিডিওর মধ্যে দেখি ইউটিউবে, তো মসজিদটি তখন পরিত্যক্ত অবস্থায় ছিল, এইগুলা ইটাগুলো ভাঙা ভাঙে পড়ছিল। তো এখন আসার পর দেখি আমি যে মসজিদটা নতুন করে সংস্কার করা হচ্ছে, এই যে নতুন করে এখানে ইটের গাঁথনি দেওয়া হয়েছে এখানে। আর এগুলা সেই পুরানো আমলের ইট, প্রায় দেড়শো থেকে দুশো বছর পূর্বের। আর এই ইটগুলো নতুন করে দেওয়া হয়েছে, মসজিদটি নতুন করে সংস্কার করতেছে এই জন্য। এর আগে যখন আমি ভিডিওটি দেখছিলাম তখন ওই ভিডিওর মধ্যে মসজিদে গেট ছিল না আর কি, এখন গেট লাগানো হয়েছে একটা। ইটগুলো দেখে বোঝা যাচ্ছে অনেক প্রাচীন আমলে নির্মিত মসজিদ। অনেকে ধারণা করছিল যে মসজিদটি হয়তো ভেঙে বিলুপ্ত হয়ে যাবে, দেখে ভালো লাগলো যে মসজিদটি নতুন করে সংস্কার করা হচ্ছে। এই মসজিদটি হলো এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ, মাথার উপর একটি গম্বুজ আছে। আসলে এই মসজিদটি আমার নিজে দেখার এবং আপনাদেরকে দেখানোর অনেক আগ্রহ ছিল, যার কারণে আমি দিনাজপুর থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটারের পথ পাড়ি দিয়ে একাই আসছি এই মসজিদটি দেখতে এবং আপনাদের সামনে তুলে ধরতে। তো আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।